হ্যালো গাইজ, চলে আসলাম আপনাদের মাঝে সেই ভালুকার থেকে যে ট্যাঙ্কিটা আইছিল আমাদের ভালুকা, এটা হচ্ছে ময়মনসিংহ ভালুকার থেকে যে ট্যাঙ্কিটা আইছিল ব্লু কালারের, ওইটা আমরা সুন্দরভাবে এই যে চেঁচে চুলে ট্যাঙ্কির তলা চেঞ্জ করে এটারে চলে আস করে ফেললাম খয়েরি কালার। হ্যাঁ, তো এটা খয়েরি কালার করে এই যে সুন্দর করে দুইটা গোল্ডেন বিট দিলাম, গোল্ডেন বিট দিলাম এবং মাঝখানে আর এক্স হান্ড্রেড আর ট্যাঙ্কিতে ইয়ামাহা মনোগ্রাম লাগিয়ে একদম নতুনের মতো করে কমপ্লিট করলাম। এই যে এখন চলতেছে গ্লেজের কাজ, হার্ডনার মারা হচ্ছে। কিছুক্ষণের ভিতরে একদম নিউ ট্যাঙ্কি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আপনারা পুরো ভিডিওটা দেখেন মনোযোগ সহকারে এবং কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা যারা বাইরের থেকে কাজ পাঠাতে চান তারা কুরিয়ারের মাধ্যমে আমাদের এখানে কাজ পাঠাতে পারেন। দেখেন আকাশের ভিউটা দেখেন, ট্যাঙ্কির উপরে ট্যাঙ্কির যে গ্লেজ হয়েছে সেই গ্লেজের আকাশ দেখা যাচ্ছে একদম ঝকঝকা ক্লিয়ার। তো আমাদের ঠিকানা খালিশপুর তেল পাম্পের পশ্চিম সাইডে, মহেশপুর, ঝিনাইদহ। আপনারা কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে কাজ পাঠাতে পারেন। এই কাজটা আগামী রবিবার বা সোমবারে আমরা আবার ডেলিভারি দেবো কুরিয়ারের মাধ্যমে। এটা চলে যাবে আপনার কি।